বিয়ের আগে হবু স্ত্রীকে যে বিষয়গুলো অবশ্যই বলে নেবেন। বিয়ে জীবনযাত্রার এক নতুন অধ্যায় শুরু করে, তাই বিয়ের আগে আপনার হবু স্ত্রীর সঙ্গে কিছু বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করা অত্যন্ত জরুরি। এতে শুধু সম্পর্কটা শক্তিশালী হবে না, বরং ভবিষ্যতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকেও আপনি মুক্ত থাকবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিয়ের আগে আপনাদের হবু স্ত্রীকে কোন বিষয়গুলো অবশ্যই বলা উচিত। আপনার ব্যক্তিগত লক্ষ্য ও স্বপ্ন। বিয়ের আগে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে খোলামেলা আলোচনা করুন। আপনার কি উদ্দেশ্য, আপনি কোথায় পৌঁছাতে চান, আপনার ক্যারিয়ারের লক্ষ্য কী, এগুলোর বিষয়ে সৎ আলোচনা গুরুত্বপূর্ণ। এটি আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখবে এবং তাকে জানাবে যে আপনি আপনার জীবনটাকে কতটা সিরিয়াসলি নিচ্ছেন। পরিবার ও বন্ধুবান্ধব। আপনার পরিবারের সদস্যদের সম্পর্কেও আপনার হবু স্ত্রীর সঙ্গে কথা বলা উচিত। আপনাদের সম্পর্ক কেমন হবে, পরিবারের কারা আছেন এবং তাদের সঙ্গে সম্পর্কের ধরন কী, এসব বিষয় জানানো প্রয়োজন। এছাড়া আপনার বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন, তাদের প্রতি আপনার ভালোবাসা কেমন, এগুলো আলোচনা করা উচিত। আর্থিক অবস্থা। বিয়ের আগে আপনার আর্থিক অবস্থা সম্পর্কে খোলামেলা আলোচনা করা জরুরি। অর্থনৈতিক দিকটি সম্পর্কে অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আপনার ঋণ, সঞ্চয়, আয়ের উৎস এবং ভবিষ্যতে আর্থিক লক্ষ্য কী তা জানানো উচিত। এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সহায়তা তৈরি করবে। অতীত সম্পর্ক। আপনার অতীত সম্পর্কের বিষয়ে খোলামেলা আলোচনা করতে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি আগে কোনো সম্পর্কের মধ্যে ছিলেন তবে তা নিয়ে সৎভাবে কথা বলুন। এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং স্বচ্ছতা আনবে। শিশু পরিকল্পনা। আপনি কি কখনো সন্তান চান? যদি চান তবে কতটি চান বা কখন সন্তান নিতে চান, এসব বিষয় বিয়ের আগে আলোচনা করা উচিত। এটা নিশ্চিত করবে যে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি হবে না। স্বাস্থ্য জীবনধারা। আপনার জীবনধারা এবং স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা থাকলে, যেমন খাদ্যাভ্যাস, ব্যায়াম বা কোনো রোগ, সেগুলো সৎভাবে জানান। এটি ভবিষ্যতে বড় কোনো সমস্যা থেকে রক্ষা করবে এবং আপনার স্ত্রীর প্রতি বিশ্বাস গড়ে তুলবে। ব্যক্তিগত স্থান ও স্বাধীনতা। বিয়ের পর আপনাদের সম্পর্কটি একটি পারস্পরিক আস্থা এবং স্বাধীনভাবেই দিয়ে গড়া উচিত। আলোচনা করুন কতটা সময় একে অপরের কাছে থাকতে চান আর কতটা সময় একা থাকতে চান। আপনার ব্যক্তিগত সময় এবং স্পেসের প্রয়োজনীয়তা তুলে ধরুন। কমিউনিকেশন ও ঝগড়া ম্যানেজমেন্ট। সম্পর্কের মধ্যে গঠনমূলক আলোচনা এবং ঝগড়ার সময় কিভাবে একে অপরকে বোঝাবেন এটি নিয়ে কথাবার্তা বলুন। আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন এবং একে অপরের অনুভূতি সম্মান করবেন তা নিয়ে স্পষ্ট ধারণা থাকা গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনের দৃষ্টিভঙ্গি। বিয়ের পর জীবনে যে পরিবর্তন আসবে তার জন্য দুজনেরই প্রস্তুত থাকা প্রয়োজন। আপনার মতামত এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে কথা বলুন, যেমন আপনি বিবাহিত জীবনে কেমন সম্পর্ক চান, কিভাবে একে অপরকে সহযোগিতা করবেন অথবা একে অপরের জীবনের অংশ হিসেবে কিভাবে এগিয়ে যাবেন। বিয়ের আগে এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করলে আপনার সম্পর্ক অনেক বেশি সুদৃঢ় হবে এবং ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জের জন্য আপনি প্রস্তুত থাকতে পারবেন। সম্পর্কের মধ্যে খোলামেলা এবং বিশ্বাসপূর্ণ আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল জানবো শিখবো এর সঙ্গেই থাকুন।